প্রিয় বন্ধুরা, একজন ইমামকে তার পরিবার মৃত মনে করে জীবন্ত কবর দিয়ে দেয়, কিন্তু কবরের ভেতরেই তিনি জেগে উঠলেন এবং সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করলেন। এরপর কবরের মধ্যে এমন অলৌকিক ঘটনা ঘটেছিল যা শুনলে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। তবে শুরু করার আগে আপনাদের মধ্যে কারা কারা সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন তারা অবশ্যই কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। ঘটনাটি ঘটেছিল প্রাচীন বাগদাদ নগরীতে। ইমাম নাসিরউদ্দিন রহিমাউল্লাহ হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতার তীব্রতায় তিনি এতটাই দুর্বল হয়ে পড়েন যে একসময় বেহুশ হয়ে যান। পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করেন, কিন্তু কোনোভাবেই তার জ্ঞান ফেরে না। অবশেষে সবাই ধরে নেন তিনি আর বেঁচে নেই। তারপর তাকে গোসল করানো হয়, কাফন পরানো হয়, এমনকি জানাজাও পড়ানো হয়। তারপর সবাই মিলে তাকে দাফন।